Hello students, welcome to Job Exam Set. আজকের এই প্র্যাকটিস সেটে জানুয়ারি মাসের 29 তারিখের A to Z সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করা হলো। তোমরা যারা যারা কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ 2025 সালের, তোমরা অবশ্যই সব শেষে যে তিনটে করে মক টেস্ট নেওয়া হচ্ছে সেই মক টেস্টগুলো করার চেষ্টা করো, কারণ প্রত্যেকটা মক টেস্ট তোমাদের এবছর 25 সালে 99% আসার সম্ভাবনা প্রবল রয়েছে। 24 সালে আমি যেগুলো মক টেস্টে করেছিলাম 10টাই মক টেস্টের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের 24 সালে প্রত্যেকটা এক্সামে কিন্তু কমন এসছে। ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হও। 1 মান্থ কারেন্ট অ্যাফেয়ার্স যদি তোমরা নিতে চাও পিডিএফ কপি, তাহলে অবশ্যই 49 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, সম্প্রতি নিকোলাস মাদুরো কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে তৃতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভেনেজুয়েলা। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি 2026 সালের কমনওয়েলথ স্পিকার এবং প্রিসাইডিং অফিসারের সম্মেলন কোথায় আয়োজন হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারতে। তৃতীয় প্রশ্ন, জাতীয় যুব দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 12ই জানুয়ারি। চতুর্থ প্রশ্ন, বিশ্ব হিন্দি দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 10ই জানুয়ারি। পঞ্চম প্রশ্ন, সম্প্রতি লেবাননের রাষ্ট্রপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জোসেফ আউন। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো। 2025 সালের সমস্ত কম্পিটিটিভ এক্সামে 99% এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। সব শেষে তোমাদের জন্য তিনটে করে মক টেস্ট নেওয়া হচ্ছে। প্রত্যেকটা মক টেস্ট 2025 সালে 99% আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই করার চেষ্টা করবে। ওকে, 6 নম্বর প্রশ্ন, সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে নতুন রাজস্ব সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তুষারকান্ত পাণ্ডে। 7 নম্বর প্রশ্ন, সম্প্রতি কে মহাকুম্ভ 2025-এর জন্য বিশেষ গান লঞ্চ করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অশ্বিনী বৈষ্ণব। এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো। 2025 সালে এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার বন অপরাধের জন্য গরুনাক্ষী অনলাইন এফআইআর ব্যবস্থা চালু করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কর্ণাটক। এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো, এবছরে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতের প্রথম গ্রিন হাইড্রোজেনের হাব কে চালু করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নরেন্দ্র মোদী। 10 নম্বর প্রশ্ন এবং মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে, সম্প্রতি Himachal Pradesh Institute of Public Administration এর নতুন নাম কার নামে রাখা হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মনমোহন সিংয়ের। তো বন্ধুরা, তোমরা যারা যারা 2025 সালের কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই আমি সব শেষে যে তিনটে করে মক টেস্ট দিচ্ছি সেই মক টেস্টগুলো করার চেষ্টা করো, কারণ প্রত্যেকটা মক টেস্ট তোমাদের 25 সালে 99% আসার সম্ভাবনা রয়েছে। কারণ 24 সালে যেগুলো আমি মক টেস্ট হিসেবে করেছিলাম সেগুলো কিন্তু তোমাদের 24 সালে এসেছে, তো 25 সালে যেগুলো মক টেস্টে করাবো সেগুলোই আসবে। তাই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই করবে। আর ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য এবং প্রিভিয়াসের প্রশ্নপত্রের মক টেস্টের জন্য তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হও। তো চলো দেখে নিই কী কী মক টেস্ট তোমাদের জন্য নেওয়া হচ্ছে আজকের এই প্র্যাকটিস সেটে। আজকের প্রথম মক টেস্ট, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশে এআই অ্যাকশন সামিটে যোগ দেবেন? রাশিয়া, ফ্রান্স, নেদারল্যান্ড না জাপান? বলো অ্যান্সারটা কী হবে? কারণ সাবমিট থেকে তোমাদের একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকটা এক্সামে প্রত্যেক বছর এসেছে, এবছরও আসবে। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। দ্বিতীয় কারেন্ট অ্যাফেয়ার্স, সম্প্রতি কোন ভাষাকে সরকারিভাবে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হচ্ছে? হিন্দি, ইংরাজি, বাংলা না মারাঠি?
দ্বিতীয় কারেন্ট অ্যাফেয়ার্স মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, বিশ্বব্যাপী কফি উৎপাদনে ভারত কততম স্থানে রয়েছে?
বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো।
অষ্টম, নবম, দশম না সপ্তম?
তৃতীয় কারেন্ট অ্যাফেয়ার্স, সম্প্রতি কোন রাজ্য সরকার বিমা সখী যোজনা চালু করেছে?
বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো।
উত্তরপ্রদেশ, গুজরাট, গোয়া না পশ্চিমবঙ্গ?
তৃতীয় কারেন্ট অ্যাফেয়ার্স মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তো বিমা সখী অর্থাৎ যোজনা সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর কম্পিটিটিভ এক্সাম একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আসছে।
এই প্রশ্নটাও 99% কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামে আসবেই আসবে এবছর।
একদম টপিক ওয়াইজ তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আমি মক টেস্টে দিচ্ছি।
সম্প্রতি কোন মন্ত্রক 2025 সালকে সংস্করণের বছর হিসেবে ঘোষণা করেছেন?
যে যে টপিকগুলো থেকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আসে সেই সেই টপিকগুলো থেকেই তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্স করাচ্ছি।
কেন্দ্রীয় মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, রাজ্য সরকার না স্পিকার?
তোমরা যদি মক টেস্টগুলো দাও, আমি 100% গ্যারান্টি বলছি, মক টেস্ট থেকে তোমরা প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাবে।
বলো অ্যান্সারটা কী হবে? এই যে তিনটে মক টেস্ট তোমাদেরকে দিলাম, প্রত্যেকটা মক টেস্ট 2025 সালের যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে।
24 সালে যে এএলপির এক্সাম হলো, আরপিএফ এসআইয়ের এক্সাম হলো, আরআরবি টেকনিশিয়ান এক্সাম হলো, পিএসসি ক্লার্কশিপের এক্সাম হলো, প্রত্যেকটা এক্সামে 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স আসে, 10টা কারেন্ট অ্যাফেয়ার্সই কমন এসেছে, এর বাইরে তোমাদের আসবে না।
2024 সালে আমি যেগুলো মক টেস্টে করেছিলাম সেগুলো তোমাদের প্রত্যেকটা একদম current affairs A to Z এসেছে। কারণ আমি অধ্যায় ভিত্তিক টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স করাই, কারণ তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু টপিক ওয়াইজ আসবে বন্ধুরা।
ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য একদম 1 মান্থ তুমি যদি নিতে চাও তাহলে 49 টাকার বিনিময়ে তুমি একদম পুরো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে।
তো টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স করলে তোমরা 100% কমন পাবে। আর সেই টপিক ওয়াইজই তোমাদের আমি মক টেস্ট প্রত্যেক দিন নিচ্ছি, তোমরা এগুলো অবশ্যই দিতে থাকো।
তোমরা যদি নিতে চাও অবশ্যই যুক্ত হও এবং প্রিভিয়াসের প্রশ্নপত্র সলভ করো।